আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি যে শীতের তীব্রতায় মানুষ কষ্ট করছে, সাথে কুকুরকে আমরা দেখতে পাচ্ছি তারাও আগুন পোহাতে এই আগুনের কাছাকাছি আসছে। কিন্তু এই যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যারা আর্থিক
আন্ডার পিন জাঙ্গার প্যান ম্যান দেওয়ার ব্যবস্থা করে।
আর্থিক আর্থিক যাদের হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে কুকুরে আগুন পোহাতে এসেছে।
নাম্বার লাগাই দেবো।
তো এই যে এবারে যে শীত পড়ছে, শীতে আমরা দেখতে পাচ্ছি আগুনের পাশাপাশি কুকুরও আছে, কুকুর আগুন পোহাচ্ছে আমাদের সাথে,
ইন্টার আঙ্গুর লাগবে সারা রাতে যায় বহাতে দিত আর মারে
হ্যাঁ,
হ্যাঁ আমাদের সাথে কুকুরও
সুদি
বিরিয়ানি দেয় নাই।
আছে। তাহলে এই যে এবারে আমরা দেখতে পাচ্ছি অর্থশালী বিত্তশালীরা
কামুক নাই কিচ্ছু নাই, আর মারে খালি কোন দেশে
আয় আয়
তারা
নিতে
আয় আয়
এই
ওরা খেলে মাল আমরা বামু
লালু,
শীতে
আঙ্গুর
আয় আয়
এবারে
বাজার থেকে আমু
আয় আয়।
শীতে তাদেরকে দেখতে পাচ্ছি না যে শীতবস্ত্র মানুষের প্রতি বিতরণ করবে। তো এই যে এই শীতের মধ্যে যে কুকুরও যে
এখান লাগে ইট মারো ওখানে কুদে
হ্যাঁ, তো বহনে লেগে বহনে লেগে মেরো না, বহনে লেগে।
হ্যাঁ বহনের লেগে দেখেন এই কিভাবে সে বসার স্থান তৈরি করছে, স্থান তৈরি করে সে আগুনের পাশাপাশি বসছে। তো এই যে এবারে যে শীতের তীব্রতা আমরা দেখতে পাচ্ছি না যে মানুষকে শীতবস্ত্র বিতরণ করছে।
আয় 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 লালু আয়।
তা আমরা চাবো যে অর্থশালী বিত্তশালীরা যাদের সামর্থ্য আছে তারা শীতবস্ত্র বিতরণ করবেন, নগদ অর্থ দিয়ে সহযোগিতা করবেন, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন।
টাকা দিল গেল কই দিল আট টাকা গেল কই
তে আপনারা চাবো যে আমরাও কিছু শীতবস্ত্র বিতরণ করতে চাবো।
আটটা বাটাতে উপায় নাই।
আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সেই আহ্বানে আমরা আপনাদেরকে
আটটারে
চাবো অতি শীঘ্রই আপনারা নিজেরা নিজেদের উদ্যোগে আপনারা করতে পারেন বা আমাদের চ্যানেলের সাথে আমরা ভিডিও মাধ্যমে আমরা বিতরণ করব।
জল দেওয়া দিয়ে যদি ঘরে ভাই জল দেওয়া গেছে
আপনারা আমাদের সাথে থাকবেন।
আমার
শীতবস্ত্র বিতরণ করতে হবে, কারণ আমরা মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
পরে।
আমরা মানুষকে ভালোবাসবো, আমরা আমাদের পার্শ্ববর্তী মানুষকে সহযোগিতা করবো। তারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। আমরা একে অপরকে সহযোগিতা করে একটা সুন্দর বাংলাদেশ, আমরা সুন্দর পৃথিবী করবো, এ আশা প্রত্যাশায় আমরা এখান থেকে বিদায় নিব। আপনারা সকলে ভালো থাকুন এবং সকলে চেষ্টা করবেন যে শীতবস্ত্র বিতরণ করতে। আপনারা চাইলে আপনারা যদি বিতরণ করেন সেই ভিডিওটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা প্রচার করব এবং আমাদের সাথে থেকেও আপনারা শীতবস্ত্র বিতরণ করতে পারেন। আমরা আপনাদের মিডিয়া পার্টনার হতে পারি। এই আমরা আশা করব যে এবারে যে শীতে তীব্রতায় মানুষ যেরকম কষ্ট করছে, পশু পাখিও তার প্রাণী তারাও কষ্ট করছে, কুকুরও এসে আপনারা দেখতে পেলেন যে আগুন কাছাকাছি এসে সে আগুন তাপ নেওয়ার জন্য চেষ্টা করেছে, সেইটা আপনারা দেখেছেন। আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা মিডিয়া পার্টনার হিসেবে আপনাদের প্রচারগুলো করব। আপনারা শীতবস্ত্র বিতরণ করেন, মানুষের পাশে এসে দাঁড়ান। এ আহ্বানে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুকুরও দেখতে পেলাম যে এই তার ঠান্ডা লাগতেছে, আগুন পোহাতে আসছে। আমাদের সাথে কুকুরও ছিল, যাক ভালোই।